অ্যাওয়ারনেসের ক্যাম্পেন নিয়ে আমরা কসবা ব্রাঞ্চ থেকে টাটা এআইএ থেকে বেরিয়েছি। আজকে কসবা টু রুবি আমাদের একটা পদযাত্রা করতে।
বীমা হলো অর্থের বিনিময়ে জীবন, সম্পদ বা মালামালের সম্ভাব্য ক্ষয়ক্ষতির ন্যায়সঙ্গত ও নির্দিষ্ট ঝুঁকির স্থানান্তর। এর মাধ্যমে ব্যক্তি বা বীমা প্রতিষ্ঠান প্রিমিয়ামের বিনিময়ে মক্কেলের আংশিক বা সমস্ত সম্ভাব্য ঝুঁকি গ্রহণ করে থাকে। এটি অনিশ্চিত ক্ষয়ক্ষতি এড়ানোর জন্য ঝুঁকি ব্যবস্থাপনার একটি অংশ। বীমা সংক্রান্ত সচেতনতা বৃদ্ধি করতে বীর সুভাষের 128তম জন্মদিন উপলক্ষে Tata AIA life insurance company তাদের কর্মচারীদের নিয়ে এক বিশাল র্যালির আয়োজন করেছিল। কসবা ব্রাঞ্চের কর্মীদের আয়োজিত এই rallye কসবা নতুন পুলিশ স্টেশন থেকে রুবির মোড় এবং পরবর্তীতে রুবির মোড় থেকে কসবা নতুন পুলিশ স্টেশন পর্যন্ত আসে। এই র্যালির মূল লক্ষ্যই মানুষের মধ্যে বীমা সংক্রান্ত সচেতনতা বৃদ্ধি করা ও বীমার গুণাগুণকে বোঝানো, যাতে ভবিষ্যতের পথ আরও মসৃণ হয় বিনা বাধায়। নমস্কার, সমাজবার্তাতে স্বাগত। এই নেতাজির 128তম জন্মদিন আমরা আজকে দেখতে পাচ্ছি খুব সুন্দর টাটা এআই এর তরফ থেকে rallye বার করা হয়েছে। একটু যদি আমরা শুনে নিই সেই সম্পর্কে।
অ্যাকচুয়ালি এই র্যালিটা হচ্ছে গিয়ে আমাদের Tata AIA life insurance company থেকে একটা অ্যাওয়ারনেস rallye, যেটাতে আমরা সবাই জানি যে লাইফ ইন্স্যুরেন্স কিসের জন্য মানুষ করে এবং আমরা এটাকে বলবো যে প্রত্যেকটা মানুষের এই লাইফ ইন্স্যুরেন্স করানোর খুব প্রয়োজন, খুব দরকার, যেটা আমরা মনে করব যে সবাই, প্রত্যেকটা মানুষ এই জিনিসটাতে এগিয়ে আসুক, তার জন্যই আমরা এই র্যালিটা করছি। আর আমরা চাই যে প্রত্যেকটা মানুষ যাতে সেফ থাকে, প্রত্যেকটা মানুষের জীবনে যাতে কোনো রকম কোনো সমস্যা না থাকে, তাই জন্য আমরা এই র্যালিটা তৈরি করছি।
কোথা থেকে কোথা অবধি র্যালিটা যাবে এবং কতজন?
আমাদের এইটা হচ্ছে গিয়ে কসবা ব্রাঞ্চ, কসবা, আমাদের বোসপুকুর কসবা ব্রাঞ্চের। তো বোসপুকুর কসবা নিউ পুলিশ স্টেশনের সামনে থেকে আমরা রুবি অবধি গেছি এবং রুবি থেকে বোসপুকুর মানে নিউ পুলিশ স্টেশন অবধি আবার রিটার্ন এসেছি।
আচ্ছা, আর ফিউচারে কি কিছু এটা নিয়ে বলার আছে?
ফিউচার বলতে কোম্পানি টাটার নামে তো, টাটা কোম্পানির নামে তো কোনো ব্ল্যাক স্পট নেই বা তো কোনো দ্বিমত নেই। টাটা কোম্পানির নামে সবাই জানে, টাটা কোম্পানি কীরকম, কী কী বৃত্তান্ত টাটা কোম্পানির সম্বন্ধে সবাই জানে। সুতরাং আমি আশা করি এই কোম্পানিটা, আমরা মানে আমাদের এই লাইফ ইন্স্যুরেন্স কোম্পানিটা, যেটা আমরা ভবিষ্যতে আরও ফিউচারে এগিয়ে নিয়ে যেতে পারবো। তো প্রত্যেকটা মানুষের সাথ চাই, সেই জন্যই আমরা এই অ্যাওয়ারনেস প্রোগ্রামটা করেছি।
তোমার সাথে কন্ট্যাক্ট করতে গেলে কোন নাম্বার কন্ট্যাক্ট করবে, একটু নাম্বারটা বলো।
আমার সাথে কন্ট্যাক্ট করতে গেলে 9836086379, Sanchita Banik.
Kasba থেকে সঞ্চিতা বণিকের রিপোর্ট, আপনারা দেখছেন সমাজবার্তা, মানুষের সাথে মানুষের পাশে।